বাংলাদেশ সার্ভারের সবচাইতে বড় ইউটিউবার tondegamer. আর tondegamer এর গিল্ডে ভাই এমন এমন প্লেয়ার আছে ভাই, মানে ভাবতে অবাক লাগে যে এইগুলা কেমন প্লেয়ার। তো ঘটনা হয় কি গাইস, আমি কিন্তু র্যাঙ্ক ম্যাচে rank push করতেছিলাম, আর ওই অবস্থায় দেখো একটা গাড়ি মানে জোন পুশার আমার সামনে দিয়ে যাচ্ছিল। তো এই জোন পুশারটা ছিল tondegamer এর গিল্ডের জোন পুশার। এখন দেখো এই জোন পুশারটাকে মারছি না, ও বলে দিচ্ছে ওর টিমমেটদেরকে যে এইখান থেকে মানে বিমার এই জায়গা থেকে আমাকে গুলি মারতেছে। এরপরে tondegamer এর গিল্ডের প্লেয়াররা আমাকে রাশ করে দেয়। আর এই যে মাত্র প্লেয়ারটাকে মারলাম, এটা হচ্ছে টিজিআর সিং শুভ। অনেকেই যারা tondegamer এর গেম প্লে দেখো তারা ভালো মতোই জানো যে টিজিআর সিং শুভ হচ্ছে tondegamer এর স্কোয়াডমেট, মানে একসাথে তারা rank push করে, ঠিক আছে। আর টিজিআর সিং শুভ একজন ইউটিউবারও। সো এক কথায় বলা চলে যে tondegamer এর গিল্ডের প্লেয়ার আর একজন ইউটিউবার আমাদের ম্যাচে পড়ে গেছে। এখন এইখানে এটা খুব স্বাভাবিক একটা বিষয়, কিন্তু কেন আমি এই কথাটা নিয়ে এত বাড়াবাড়ি করতেছি এইটা বুঝতে গেলে ভাই ম্যাচটা দেখতে হবে। আমি তোমাদেরকে একটু বইলেও দিই। এইমাত্র কিন্তু আমি টিজিআর সিং শুভকে মেরে দিছি, আর এরপরে ওর ফুল স্কোয়াড ভাই এইখানে আমাকে রাশ করে দেয়। এইখানে আমার কাছে স্নাইপার ছিল আর আমি স্নাইপিং দিয়ে গুলি করতে চেষ্টা করতেছিলাম, কিন্তু ওরা কিন্তু ভালো প্লেয়ার, যে কারণে কিন্তু আমার গুলি লাগাইতে খুবই কষ্ট হয়। দেখো ওরা বারবার ওয়াল মেরে কাভারে চলে যাচ্ছিল, ওদেরকে মারতে প্রবলেম হচ্ছিল। এই অবস্থায় আমার টিমমেট কিন্তু নক হয়ে গেছে, আর আমি কিন্তু অনেক কষ্টের পরে একটা গুলি করে তাকে আমি মারতে পারছি। আর দূরে একটা নেমে ছিল, এটাকেও কিন্তু আমি ফায়ার করতে গেছিলাম, কিন্তু আমার অ্যামো ছিল না, এই জন্য একটু প্যারা খেয়ে গেছিলাম। কিন্তু অবশেষে গাইস কাভার টাভার যেভাবেই হোক যে আমি কিন্তু এনিমিকে মেরে দিছি। মানে এক কথা এখান থেকে এনিমি মারতে আমার খুব প্যারা লেগে গেছে, কিন্তু তারপর কিন্তু এনিমি মেরে দিছি। আর দুইজনকে মেরে দিয়েছিলাম, এখানে আরেকজন ছিল, এই এনিমিটাকেও কিন্তু এখান থেকে আমি নক করে দিছি, এটা থার্ড পার্টি ছিল। তো গাইস কথা হচ্ছে কি, দেখো এইখান থেকে তাদের স্কোয়াডের প্রায় সবাইকে আমি মেরে দিই, শুধু জোন পুশার বেঁচে ছিল, আর জোন পুশার তাদেরকে রিভাইভ দিয়ে দিবে, এটা খুব স্বাভাবিক বিষয়। ঘটনা হচ্ছে যে এইখানে একবার তারা মায়ের খাইছে, মায়ের খাওয়ার পরে স্বাভাবিক তাদের মনে হইতেই পারে তারা আসতেই পারে আমাকে মারতে। পুরাটা ম্যাচে আমি যে কতবার ওদেরকে মারছি আর কতবার যে ওরা আমার উপরে ল্যান্ড করছে আমাকে মারার জন্য, আর প্রত্যেকটা বাইর এমন এমন ভাবে মার খাইছে, সেটা ম্যাচ না দেখলে তোমরা বুঝতে পারবে না। সো গাইস ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দারুণ বিনোদন রয়েছে, তো ম্যাচটা এনজয় করো। ইন গেম ভয়েসে কেমন লাগছে ম্যাচটা অবশ্যই কমেন্টটা জানাও। আর অনেকেই কিন্তু ডায়মন্ড কিনতে যায় প্রতারণার শিকার হচ্ছে। দেখো স্ক্রিনে একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, এটা আমার নিজের টপ আপ স্টোর, তাই যাদের ডায়মন্ড লাগবে হোয়াটসঅ্যাপ এস এম এস দিয়ে ডায়মন্ড টপ আপ করে নিতে পারো। ইউআইডি দিয়ে মাত্র পাঁচ মিনিটের ভিতরে কিন্তু ডেলিভারি পেয়ে যাবা। সো অনেক কথা বললাম guys, let's enjoy the match, চলো ম্যাচটা এনজয় করি। তো গাইস এই জায়গাটাতে চারদিকে কিন্তু এখন প্রচুর পরিমাণে এনিমি এসে পড়ছে, আর আমি স্নাইপার নিয়ে রেডি হয়ে গেছি এনিমি মারতে। এই যে একটা এনিমি দৌড়ে পালাচ্ছিল, একে কিন্তু ভাই একদম ঘরে ঢুকে ঢুকে অবস্থা, ওই অবস্থায় আমি গুলি করে মেরে দিই। আর এই যে এল শেপে আর একটা চাচা আমাকে মারার জন্য দেখো কেমনে লোকে ছিল, একটা গুলি খেয়ে কিন্তু সে পালায় গেছে।
কিরে ভাই,
আর আমিও কিন্তু এইখানে আবার কাভারে চলে আসছি, কারণ বিমান শক্তির চারদিকে এত পরিমাণে এনিমি, আমার টিমমেটদেরকে বারবার মরা লাগতেছে বাইরে থেকে ফাইট করার কারণে। এজন্য আমি সেফ হয়ে গাইস এইখানে কিন্তু ঘরের ভিতরে ঢুকে গেছি, আর এই জানালা চিপা চাপা দিয়ে কিন্তু এনিমি মারতেছি। হঠাৎই গাইস আমি আমার টিমমেট কল দেয় যে এখানে এনিমি আসতেছে, আর এখান থেকে বেরোয় কিন্তু এই এনিমিটাকে মেরে দিই। এটা কিন্তু টিজিআর গিল্ডের এনিমি।
ভাই
আর এই যে এখানে আরও একটা স্কোয়াড ছিল, এখান থেকেও কিন্তু এটাকে আমি নক করে দিই। চারিদিকে দেখো ভাই, একদিকে আমি এনিমি মারতেছি, একদিকে এনিমি নামতেছে। আর তার চেয়ে বড় কথা আমি বলছিলাম যে টোন্ডে গেমারের গিল্ডের যে প্লেয়ার সে নিজে একটা ইউটিউবার, আর সে খেলতেছে জোন পোষার নিয়ে।
ছি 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 ভাই,
মানে এই ম্যাচে এখন থেকে শুরু করে যতবার সে মরছে আর একদম শেষ পর্যন্ত যতবার সে মরবে, প্রত্যেকটা বারই কিন্তু তার জোন পোষার তাকে রিভাইভ দিয়ে দিবে।
অসম্ভব ভাই। একটা রিভাইভ দাও তো ভাই
আর এই দিকে আমাদের দিকে আমাদের টিমে কোনো জোন পোষার নাই, মানে যদি আমি মরে যাই তাহলে কোনো ভরসা দেখতেছি না যে আমি দ্বিতীয়বার রিভাইভ পাবো কিনা।
দাদা, রিভাইভটা দাও তো। রিভাইভ মাথাটা গরম হয়ে
সো এইখানে আমার খেলতে হবে একটু এক্সট্রা কেয়ারফুলভাবে, কিন্তু সেটা আমি একদমই পারি না, তার কারণ আমার অভ্যাস রাশ করে গেম খেলার। তো এদিকে ডাবল স্নাইপার নিয়ে আমি এনিমির ক্লোজে লংয়ে সব জায়গায় রাশ করে গেম খেলতেছি। আর অন্যদিকে একটা ইগো এর বিষয় রয়েছে টিজিআর সিং শুভর সাথে, সেটাও তোমাদেরকে বলে দিই। আজকে থেকে দুই দিন আগে ইউজি আয়ুষ পড়ছিল আমাদের ম্যাচে, তো তাকে যখন আমি মারি তখন লাইভের ভিতরে ইউজি আয়ুষকে টিজিআর সিং শুভ বলতেছিল যে আমাদের ফুল স্কোয়াডকে নাকি সে একা মেরে দিছে, কিন্তু এটা ভাই টোটালি একটা মিথ্যা কথা, একদমই না, এমন কিছুই হয় নাই। সো সব কিছু মিলে আজকে চিন্তা করলাম যে টিজিআর সিং শুভকে আজকে মারতে হবে, আর সেই ভিডিও আমি ইউটিউবে আপলোড করবো। সো এইখানে জোন প্রসাদ ছাড়া খেলতে আসছি, নিজেদের মরা যাবে না। দেখো টিজিআর সিং শুভর স্কোয়াড কিন্তু এখানে চলে আসছে, অলরেডি একটা টিমমেট করে মেরে দিছি। আর এই যে প্লেয়ারটা এটা হচ্ছে টিজিআর সিং শুভ, এখানে কিন্তু টিজিআর সিং শুভকেও আমি আরও একবার মেরে দিছি। অলরেডি এখানে আমার বারোটা কিল আছে। আর এইখানে দেখো কতবার এখন থেকে শুরু করে আমাদেরকেও মারতে আসে। তো গাইস আরো একবার বলে দিই, যদি কারো ডায়মন্ড লাগে স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া আছে, এখান থেকে তোমরা টপ আপ করতে পারো, কারণ এটা আমার নিজের top up store, hundred percent trusted site. So যাদের লাগবে ডায়মন্ড টপ আপ করে নিতে পারো, কোনো সমস্যা নাই। এতগুলো এনিমিকে মেরে আমি যাচ্ছিলাম আরো এনিমিকে মারতে, আর যখন আমি রাস্তায় এনিমি মারতে যাই তখন দেখো আমার সাথে কি হয়ে যায়। অলরেডি কিন্তু তিন চারটা জোন পোষারকে আমি মেরে দিছি। পিকের এই কিলগুলো, লুট বক্সগুলো আমার, সো বুঝতেই পারতেছো কি পরিমাণ এনিমি মারা হয়েছে। কিন্তু জোন পোষার যতক্ষণ ম্যাচে আছে ততক্ষণ কোনো শান্তি নাই, তার কারণ ভাই তুমি যতবারই মারবা ততবারই কিন্তু এনিমি ল্যান্ডিং করবে। এইখানে দেখো আরো একটা জোন পোষার গাড়ি নিয়ে যাচ্ছিল, এই জন্য আমি চিন্তা করলাম যে আগে জোন পোষারকে মারতে হবে। এইখান থেকে জোন পোষারকে আমি মেরে দিচ্ছি। আর এই যে দেখো আকাশ দিয়ে আরো একটা প্লেয়ার ল্যান্ডিং করতেছে, এটা হচ্ছে ওই ইউটিউবারদের স্কোয়াডে, ঠিক আছে। তো গাইস এখানে কিন্তু আমি ফায়ার দিচ্ছিলাম, আর এরপর আমি ক্লোজে রাশ করে দিই। আর ক্লোজে যেতে যেতে দেখো আমার সামনে দিয়ে কিন্তু আরো একটা এনিমি চলে আসে। মানে এক কথায় এইখানে আজকে এত পরিমাণে মারামারি হইছে মানে বলার বাইরে। সো গাইস উপর থেকে কিন্তু এনিমি মারতেছি, নিচে এনিমি আছে, আমি গ্রেনেড দিয়ে কিন্তু উপরে এনিমিটাকে মারার চেষ্টা করি, কিন্তু এনিমিটা মরে না। আর এইখানে দেখো একটা লঞ্চ প্যাড লাগে, আমি দূরে যাব কিন্তু আমার টিমমেট আমার সামনে চলে আসে, আর গ্রেনেডে আমার হেলথের অবস্থা কিন্তু বারোটা বেজে যায়।
নিজেকে সেভ করার জন্য আমি লঞ্চ প্যাড দিয়ে সাথে সাথে একটু পিছন দিকে চলে আসি আর একটা গ্লোয়াল মিলে মেডিকেট করতে থাকি। আর ইউটিউবারের স্কোয়াড ভাই আমার পিছনে আসতেছিল আমাকে মারতে, জাস্ট চিন্তা করো ভাই কি ম্যাচ ছিল এখানে। এই যে ক্লোজে এনিমি ছিল, এটাকে আমি কতবার মারছি, তিনবার মারছি অলরেডি, আবারও এখন মারলাম, মোট চারবার মেরে দিলাম। আর এইখানে দেখো আমার টিমমেট জিদানের সামনে ছিল ইউটিউবার শুভ, ওকেও কিন্তু আমার টিমমেট আবারও মেরে দিছে। কিন্তু লাভ নাই ভাই, যতই মারি বুইয়া হওয়ার আগ পর্যন্ত এরা নামতেই থাকবে। তো গাইস আমি এখানে স্নাইপিং করতেছিলাম আর আমার টিমমেটও কিন্তু বিভিন্ন জায়গায় ফাইটার ছিল। সো একটু কেয়ারফুলি খেলা লাগতেছে আমাদের, কারণ আমরা আমাদের টিমে জোন পুষার নাই। কিন্তু আমার টিমমেটরা সবাই এতখানি প্রো যে তারা কখনো একসাথে হয়ে গেম খেলে না, সবাই যার যার মতো আলাদা আলাদা গেম খেলে। আমিও আলাদা গেম খেলতেছি, আমার টিমমেটও আলাদা গেম খেলতেছে। আমার কাছে স্নাইপার, হ্যাঁ এক হিসেবে কিন্তু আমার একটা সাপোর্ট দরকার যে ক্লোজে এনিমি আসলে আমি যাতে বাইচে থাকি, এরকম একটা সাপোর্ট দরকার। কিন্তু না ভাই, আমার কোনো টিমমেটই আমার কখনো আমার আশপাশে থাকে না। আর এইখানে দেখো আমি এইখানে এসে খুব বাজেভাবে ফাইসা যাই। আমার সামনে একটা স্নাইপার প্লেয়ার ছিল, মেজের ভিতরে দুই তিনটা এনিমি ছিল, সবাইকে এখান থেকে আমি গুলি লাগাচ্ছিলাম, কিন্তু গুলি খেয়ে সবাই কাভারে চলে যাচ্ছিল, আর এই কারণে আমি কিল পাচ্ছিলাম না। তো জোন একদিক দিক চেপে আসতেছে, সামনে পিকে প্রচুর পরিমাণে এনিমি, আবার এখানে সেন্সর বিন আছে, আর সেন্সর বিনের কারণে আমাকে এখানে লোকেশন দেখা যাচ্ছিল যে আমি কোথায় আছি বা কখন বেরোবো মারতে। সো গাইস আমি একটু কাভারে থেকে থেকে এনিমিকে মারার চেষ্টা করতেছিলাম। আর এইখানে দেখো এই যে একটা এনিমি লোকেশন আমি দেখি, এটা আমি মারবো, আবার পিকের ছাদেও এনিমি রয়েছে। মানে এক কথায় সবকিছু চিন্তা করে আমি ভাবলাম যে এখানে ফাইট করে একটু কষ্ট, কারণ এনিমি আমার লোকেশন দেখতেছে, আমি এনিমি লোকেশন দেখতেছি, যদি বাই চান্স একটা headshot টেডশট খেয়ে যায় তাহলে একটু ঝামেলা হবে, কারণ রিভাইভ দেওয়ার মতো কেউ নাই। এই জন্য আমি পিছন দিকে আসি। আর দেখো না ভাই কিভাবে ফাইসা যায়, মানে কপাল যদি খারাপ হয় তাহলে এইভাবেই হয়। সামনে একটা জোন পুশার আসতেছিল, এটাকে কিন্তু এখান থেকে আমি ফিনিশ করে দিচ্ছি, ফুল একটি স্কোয়াড ওয়াইপ। আমি একটু লুট করলাম, লুট করার পর দেখো সামনে আরেকটা এনিমি, এটাও ফিনিশ। অলরেডি এখান থেকে আমার সতেরো কিল। ক্লোজে একটা এনিমি চলে আসছে, আমাকে কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিচ্ছে, আমার হেলথের অবস্থা খুবই খারাপ, আমার ক্লোজে রাশ করে দিচ্ছে, এক গুলি খাইলে কিন্তু আমি মরে যাবো, কারণ এনিমির কাছে স্নাইপার ছিল। আর এখানে দেখো আমার উপর দিয়েও আমার মারার চেষ্টা করে, আমি ওকে এতগুলা গুলি মারি কিন্তু একটা গুলিও গাইস তাড়াহুড়ার কারণে কানেক্ট করতে পারে না, আর এখান থেকে মরে যায়। কিন্তু অবাক হয়ে যায় আমি তখন যখন দেখি যে আমার টিমমেট সাথে সাথে আমাকে রিভাইভ দিয়ে দিছে। তো এটা হচ্ছে আমার কাছে গাইস সুযোগ একটা, যে এখান থেকে যে কোনোভাবে এখন নিজের লুটটা নিয়ে আমার ম্যাচটা বুইয়া করতে হবে। এখনও কিন্তু চোদ্দোটা এনে বাকি আছে। আমি রিভাইভ হওয়ার পরে সঙ্গে সঙ্গে সেখানে যাই যেখানে আমার লুট ছিল, কিন্তু জোনে কিন্তু আমার প্রচুর হেলথ খেয়ে দিছে। তো গাইস এখান থেকে তাড়াতাড়ি আমার লুটগুলো নিতে হবে, কিন্তু আমার লুট ভাই এনিমি নিয়ে গেছে, আমার ডাবল AWM কিন্তু এনিমি নিয়ে গেছে, আর আমার কাছে কিন্তু উডপেকার ছিল। এখন আমার যেভাবে হোক জোনে যেতে হবে। আর গাড়ি নিয়ে দেখো মাত্র কয় এইচপি নিয়ে এখানে আমি জোনে চলে আসি। জোনে আসার পর আমি একটা ওয়াল মারি আর মেডিকেট করতেছিলাম, আর টিমমেটকে বলতেছিলাম যে আমার লুট নিয়ে গেছে।
আর এই যে এইখানে একটা লুট বক্সে আমার স্নাইপার ছিল, টিমমেট আমাকে বলতেছিল, এই জন্য আমি মাত্র গেছি এই স্নাইপার থেকে নিজে লুটটা নিব।
ওইটাই ওইটাই।
এই যে মাত্র আমি স্নাইপারটা নিতেছি, আর এখন দেখো কি হয়ে যায়, মানে মেজাজটা ভাই পুরো খারাপ হয়ে যায় আমার। এখানে কিন্তু দাঁড়া আমি মাত্র ব্যাগটা ওপেন করছি, আর এই যে একটা নিয়ে আমাকে মারছে, এটা ছিল আমাদের ম্যাচে হ্যাকার। তোমরা যারা পিসি লবিতে খেলো তারা সবাই জানো যে পিসি লবিতে হ্যাকার থাকে। তো হ্যাকার এসে প্রথমে আমাকে নক করে দেয়। ম্যাচ কিন্তু এখনো শেষ হয় নাই, ম্যাচের খুবই ইন্টারেস্টিং একটা মোমেন্ট এখানে বাকি আছে। যেহেতু পিকে লাস্ট জোন পড়ছে আর আমার টিমমেটরা সব পিকেই রইছে, পিকে কিন্তু স্টোর আছে, সেখান থেকে কিন্তু আমি আবারও রিভাইভ পেয়ে যাই।
হ্যাকার এসে পড়ছে, হ্যাকার এসে পড়ছে, হ্যাকার এসে হ্যাকার এসে পড়ছে, হ্যাকার
আর শেষ পর্যন্ত হ্যাকারকে কি করি সেটা তো ম্যাচ দেখলেই বুঝতে পারবা।
জয় আবার জয় headshot হয়েছে।
এখান থেকে গাইস ইন গেম রিয়াকশনটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অলরেডি কিন্তু প্রায় দশ মিনিট
ভাই আসেন না,
headshot হ্যাকার।
হয়ে গেছে।
ভাই আসেন না, এটা পুরো
এতক্ষণ যারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদের ভালো লাগছে, অবশ্যই একটা লাইক আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
আরে একটা আমার কাছে স্নাইপার দেন, আপনি মেরা দিতে পারতাম। রিভাইভ দেন। হ্যাঁ ওরে আরে ওইখানে এটা তো আমরা হাত দিয়ে মেরা দিতে পারি ভালো।
কি ব্যাপার?
ওইটা কি লুট দিয়া হলো না, চারটা পাঁচটা গুলি লাগাইছি বুঝছেন, এরপরে বলে মরে না, তিনশোর উপরে ড্যামেজ।
Help me!
আরে
তারপর পিছনে নেমে আছে, পিছনে নেমে আছে, পিছনে নেমে আছে, পাথরে
কই আছে?
পাথরে না, এই যে লোকেশন দেখছো?
না না,
চলে যাও গা, চলে যাও গা, চলে যাও গা। একটা উল্টা দিকে ওয়াল মেরে, উল্টা দিকে ওয়াল মেরে দাও গা।
দাঁড়াও ভাইয়া, ওই সত্যি তো মরলো না রে
ওরে এনিমি, তার কাছে ডাবল স্নাইপার পাইছে, উইটা যাইতেছে, উইটা যাইতেছে।
তো
আরে মাইশা।
ভিতরতে ঢুকো, ভিতরতে ঢুকো।
Wipe out.
সুন্দর সুন্দর।
ভাই, এরা তো হ্যাকার না,
এটা এখানে, এটা এখানে
এটা তো নর্মাল।
এ হেডই মারছে আমারে। দেখো না রিপ্লেটা, রিপ্লেটা দেখাই, রিপ্লেটা দেখাই,
রিপ্লে আমরা কেমন দেখবো?
আমি আমি দেখতেছি, আমি দেখতেছি। এটা হ্যাকার না, হ্যাকার না কম কেমন, আমি তার একটা খেলা দেখি।
এই
এটা হ্যাকার না কম না, আমারে পুরো হেড মারছে।
Unstoppable.
ওই তো খালি গানই শেষ করে, যদি মারা গেছে আর কিছু দেখুন তো।
একটু দেখি, একটু দেখি, মিয়ে তো।
বাবা রে বাবা, বিশ কিল মিঠু ভাই একাই কেমনে মিঠু ভাই?